Hi friends, welcome back to my YouTube channel Rock Arnab. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত।
গৌর ভক্তবৃন্দ
এখনও সূর্য ওঠেনি, কিন্তু আমি উঠে সব কাজটা সেরে পুজোয় বসে পড়েছি। আজকে বৃহস্পতিবার 25 তারিখ, আজকে বড়দিন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
বেশ বারটাও ভালো পড়েছে। পুজো দিতে যেহেতু বৃহস্পতিবার একটু সময় তো লাগে, কিন্তু এনাদের আমি বৃহস্পতিবার সপ্তাহে একদিন স্নান করাই, তাই গয়নাগুলো খুলে স্নান করাবো বলে গয়নাগুলো খুলছি।
শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্ত হরে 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 রাম হরে রাম।
এই যে হাতের এই জিনিসটা আমি নিজের হাতে বানিয়েছি।
এটা আমি নিজের হাতে বানিয়েছি। হরে রাম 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 হরে হরে।
ঠাকুরকে যে জামাগুলো পরিয়েছি সেগুলোও না আমি নিজের হাতে বানিয়েছি। এগুলো আমার খুব ভালো লাগে। ঠাকুরের জিনিসগুলো নিজের হাতে ঠুকটুক করে বানাতে আমার খুব ভালো লাগে।
হরে কৃষ্ণ
তোমাদের সবার কেমন, কারো কি এরকম ইচ্ছে আছে যে ঠাকুরের জিনিস টুকটুক করে বানাতে ভালো লাগে? থাকলে আমাকে জানিও। তোমরা যদি জানতে চাও আমি কি করে পোশাকগুলো বানাই, তাহলে আমাকে বলো, আমি নিশ্চয়ই এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে আমি হাতে এই জিনিসগুলো বানাই। তো এখন ঠাকুরকে স্নান করাচ্ছি, কোনটা পরাবো তাই ডিসাইড করছিলাম। তো আমি ভাবলাম আজকে সাদাটাই পরাই। স্নান করিয়ে টরিয়ে এখন ওনাকে রেডি করছি। তো তোমরা দেখো আমার নারায়ণকে কেমন লাগছে।
নমঃ।
জানি খুব মিষ্টি লাগছে, কেউ নজর দিয়ে দিও না।
গোবিন্দ মাধব জয় জয় গোপাল প্রিয়।
এবার পালা মায়ের স্নান করার। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে সকালে, সকালটা খুব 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 ঠান্ডা পড়েছে। আমার একটা খুব বাজে অভ্যাস আছে, সকালে ঠান্ডায় কাজ করতে করতে মানে এমন একটা মুখ দিয়ে আওয়াজ বেরোয় যেন আমার ঝাল লেগেছে, এরকম। কার কার হয় আমি জানি না, আমার হয়। আমি এরকম ঘটের মধ্যে দুব্বা দিতে, ঘর সাজাতে খুব ভালো লাগে, তাহলে দেখতে খুব ভালো লাগে। এবার প্রদীপ জ্বালিয়ে আমি পুজোটা সেরে নেব। প্রায় পুজোটা করতে আমার 1 ঘন্টার মতো লাগে বৃহস্পতিবার দিনটা।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
সময়ের থেকেও বড় কথা, আমার খুব ভালো লাগে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমার এটা একটা ভালো লাগা। আমি চেষ্টা করি সব ঠাকুরকে নিজেদের পছন্দের মতো ফুল দিয়ে পুজো দিতে, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না।
কৃষ্ণায় কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যেমন আজকে জবা ফুলটা আমি পেয়েছি, মাকে দিলাম। আমার খুব ভালো লাগে জবা ফুল, তারপর ভোলানাথের জন্য নীলকণ্ঠ ফুল, মা লক্ষ্মীর জন্য হলুদ কোনো ফুল, নারায়ণের কোন ফুল প্রিয় আমি ঠিক জানি না, ওনাকে সাদা ফুলই যত সম্ভব আমি জানি প্রিয়। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। সবাইকে সুন্দর করে সাজিয়ে পুজো দিতে আমার খুবই ভালো লাগে। তোমরা এরকম কারা কারা ভালোবাসো বলো তো? সকাল সকাল ঠাকুরকে এরকম পুজো দিলে না মনটাও খুব একটা শান্তি, একটা পজিটিভ এনার্জি লাগে। কি যে ভালো লাগে, যারা করে তারাই নিশ্চয়ই আমার আনন্দটা বুঝতে পারবে। এর মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি কাজ করে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, চারিদিকে খুব মাইকের আওয়াজ হচ্ছে, সবাই নিশ্চয়ই পিকনিক করছে। আমার সেরকম কোনো প্ল্যান নেই। আমার প্ল্যান ঠাকুরকে পুজো দেব, রান্না বান্না করব, রোজের যেমন ডিউটি, রান্না বান্না, ছেলেকে চান করানো, খাওয়ানো, পড়ানো, সেরকমই চলবে। কিন্তু সকালটা আমার খুব ভালো লাগে। এখন পুজো হয়ে এসছে, ওই যে সূর্যি মামাকেও দেখা যাচ্ছে। হয়েছে দরজা, প্রসাদ।
হয়তো পায়খানা গেছে আমার।
সর। এই যে ঘরের অবস্থা, এই যে আমার ছেলে বিছানা তুলেছে, মশারি তুলেছে, যে আর এই যে হলাম আমি। চলো একটু কাজ সারা যাক। শুভ সকাল। সারাদিনের পুজো চান হয়ে গেছে, বিছানাও তুলে ফেলেছি, এখন একটু চা খাবো। বিস্কুটের কৌটো সকালবেলা, শীত করছে শীত, বিস্কুটের কৌটোটা সকালবেলা হনুমানে নিয়ে চলে গেছে, পুরো এক কৌটো বিস্কুট। এখন এই দুটো মুড়ি পড়ে রয়েছে, এই দুটো মুড়ি দিয়ে এখন চা খাবো। চা, গরম গরম চা। আর এদিকে ভাত বসে গেছে, চাল ডাল আলু একসাথে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে বৃহস্পতিবারের পুজো দিতে। এই দুটো মুড়ি, গান হচ্ছে গান। পুজো আজকে ওই কি যেন 25শে ডিসেম্বর, তার জন্য পিকনিক হচ্ছে, পিকনিক খাই যায়। এই যে বিস্কুটের কৌটো, পুরো এক কৌটো বিস্কুট খেয়ে ওই উপরে বিস্কুটের কৌটোটা রেখে গেছে, কৌটোটা আমাকে দিয়ে গেছে। ছাতুর প্যাকেটটা নেয়নি, ছাতুর প্যাকেটটা আবার দিয়ে গেছে। গাল খাবো আজকে আমি, পুরো ভরা বিস্কুট কৌটো। চলো আজকে চাটা খেয়ে নি।
গরম গরম চা, গরম গরম চা আর মুড়ি। মুড়ি দিয়ে চা খেতে ভালো লাগে না। এনাদের দুজনের র্যাকেট খেলা শুরু হয়ে গেল।
230। কোন বাজারে?
আমি আজকে থেকে ডায়েট করবো। আমার পেট এত ফুলেছে, ডায়েট ও না, ডায়েট করে ভাতই তো বসালাম। ডায়েট ভাত খাবো, কালো থেকে করবো, কালো জমেছে।
ভাত খাবো দুটো। আমি ম্যাগি করে দেবো?
না।
ব্রোকলি নিয়ে এসছি, ব্রোকলি। আমার ঘরে কাজ আছে, আমি সবজিগুলো ফ্রিজে ঢুকাবো, নিচে খাওয়া যাবে না।
উঠোনে রোদ আছে, রোদে গিয়ে খেলা।
না না, আমি সবজিগুলো ঢুকাবো, আমি যখন যাবো আসবো।
যা।
না না, নিচে যা না।
বুবু মারামারি লাগবে কিন্তু।
না না, নিচে যা, আমি সবজিগুলো ঢুকাবো, আমি যখন যাবো আসবো। কথা বলে গেছে না। খেয়ে দেখা খুলেছে নাকি বাথরুম।
এস চাটা খেয়ে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে এসে সকালের ভাত টাত খাওয়া হয়ে গেছে। যে বাসন আমার আর ছেলে খেয়ে নিয়েছি, ছেলে চান টান করে নিয়েছে, নিয়ে উপরে পড়তে বসে গেছে। আমি ভাত বসিয়েছি আবার দুপুরের জন্য। বাজার থেকে কি নিয়ে আসলাম, চিকেন নিয়ে আসলাম একটু। ছেলে বলছিল একটু চিকেন খাবে, চিকেনটা বেশ ভালো পেয়েছি আজকে। আজকে নাকি তুলসী ডে, তাই আজকে আমি আমার ছেলেকে বললাম, বাবা আজকে তুলসী পুজোটা তুই দে তো, রোজ আমিই দিই। আজকে ছোট মানুষ তো, সকাল সকাল চান করতে চাইছিল না, তাই একটু বেলা হয়ে গেল ওর পুজোটা দিতে। এই যে পুজো দিয়ে গোট হয়ে নমস্কার করেছে, বেশ ভালো লাগে এগুলো। ছোটবেলা থেকে পুজোটা করলে অভ্যাস সঙ্গে ভালোবাসা ভগবানের প্রতি তৈরি হয়ে যাবে। তো আমরা সব কাজটা সেরে মা আর ছেলেতে গল্প করতে করতে কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা মাঠে খেলা করতে। কি করব বিকেল টাইমটা, ও খুব বিরক্ত করে, মা কি করবো মা কি করবো, তাই দুজন মিলে চলে যাই আমরা মাঠে, একটু র্যাকেট খেলে ফেলি।
আমরা এখন খেলবো। কই তুই? কি পা ঢুকে গেছে?
সময়টাও চলে যায়, বেশ সুন্দর কেটে যায়।
নকশা মারো, এদিকে আয়।
এখন যেহেতু ছুটিও আছে, সময়টা টুকটুক করে কেটে। আজ ক্রিসমাস ডে, কিছু পালন করলাম না, কিন্তু আমরা তো বাঙালি, সর্বঘাটের কাঁঠালি কলা।
সে কেক সেলিব্রেশন না করলেও একটু তো ঘোরাই যায়, খালি উদ্দেশ্য লাগে ঘোরার জন্য আমাদের। এই একটু সাজুগুজু করে নিয়ে এখন আমরা যাব বেরু বেরু করতে। আমাদের এখানে, আমার বাড়ি যেহেতু নবদ্বীপ, এখানে প্রচুর মন্দির আছে। আমার মন্দিরে গিয়ে ঘুরতে তো খুব ভালো লাগে। তোমরা সবাই এসো এখানে, তোমাদেরও খুব ভালো লাগবে। নিমাই জন্মস্থান, নিমাইয়ের স্থান। তো আমরা এবার বেরিয়ে পড়লাম। প্রথমে গেলাম জলের মন্দির। জলের মন্দির বলতে জলের মাঝখানে মন্দির আর চারিপাশটা জল। ছোট ছোট বাচ্চারা আসে বলে এখানে প্রচুর হরিণ, হাঁস অনেক কিছু রাখা হয়েছে। বেশ ভালো লাগে দেখতে, সবাই আসে, খেতেও দেয়। তারপর আমরা একটু চরণামৃত নিয়ে নিলাম সবাই একটু একটু করে। তারপরে আমরা চলে আসলাম বাইরে। এই পাশে এইটা হলো জলের মন্দিরের বাইরে থেকে আমি তুল।
ফুচকা খেয়েই নিয়ে এসছি যখন।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই এসে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে যে সবাই। আমি একটু এডিট করার জন্য বসেছিলাম, এবার আমিও ঘুমাবো। তো এত দূর যখন চলে এসছো, নিশ্চয়ই আমার ব্লগটা পুরো দেখেছো। ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, শুভরাত্রি।